সংসারে স্বামীর অবহেলা একজন স্ত্রীকে মৃত পচা লাশে পরিণত করে। সেই লাশটা নিয়ে স্বামীর নিজেরও ভালো লাগে না সংসার করতে, অথচ একজন জীবন্ত মানুষকে তিলে তিলে সে মনের অজান্তে লাশে পরিণত করে। সে নিজেও জানতে পারে না স্ত্রী তার নিজের জীবনের কতটুকু অংশ জুড়ে। কিন্তু বেশিরভাগ সময়ে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় পুরুষেরা নারীর মন ছুঁয়ে দেখতে চায় না, মন বুঝতে চায় না। পুরুষের মন ভালো রাখতে নারী সর্বদা মন ভালো রাখার অভিনয় করে যেতে হয়। কোনো সময়েই দাম্পত্যে ফাঁকি দিয়ে সুখী হওয়া যায় না, কোনো রকম শান্তি পাওয়া যায় না। দাম্পত্যকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। সঙ্গীর প্রতি আস্থা, ভালোবাসা ও মানবিক থাকা আবশ্যক। স্বামী স্ত্রী সম্পর্ক এতটা গভীর আর একে অন্যের সাথে সম্পর্কযুক্ত যে একজন ভালো না থাকলে অন্যজন ভালো থাকতে পারে না। সংসারে শান্তি বজায় রাখতে হলে দুজনকেই দুজনের ভালো থাকার প্রতি মনোযোগী হওয়া উচিত। একতরফা একজনের মানসিক বিনিয়োগ অন্যজনকে সমৃদ্ধ করে ঠিকই, কিন্তু যে মানুষটা ভালোবাসা বিনিয়োগ করে সে অসীম শূন্যতায় যায়। আসাদ বাসায় ফিরে সরাসরি বেডরুমে গেল। হাতে কিসের যেন একটা কাগজপত্র। আর চোখে তাকিয়ে দেখি বড় আলমারি খুলছে। কিছুটা একটা খুব সিরিয়াস মুডে রয়েছে। আমি, নুসুমা, নিশু কেউই তার সাথে কথা বলছি না। সে এসি অন করে বেডে এলিয়ে দিল। এমন করে অনেকটা সময় কেটে গেল। আমার বাচ্চাদের স্কুলের হোমওয়ার্ক ঠিক, পরের দিনের স্কুলের যাবতীয় প্রয়োজন ঠিক করা, ওদেরকে রাতে খাইয়ে ঘুমিয়ে পাঠা দিয়ে দেওয়া এবং আমার ডাইনিং টেবিলে বসে রইলাম। কিন্তু আসাদের ঘুম ভাঙে না। আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করি, তারপর উঠে এসে নামাজ পড়তে বেডরুমে যাই। আর আসাদ বিভোর ঘুমে। নামাজ শেষে আমি জায়নামাজে বসে থাকি। মোনাজাত শেষে দুই হাত মুখ দিয়ে ঢেকে রাখি কিছুটা মানসিক শান্তি খুঁজতে। আমার মন ছুটে যায় লৌহজংয়ের দোরঘোর নতুন সংসার জীবনে। লৌহজং আসাদের পোস্টিং। আসাদের আগে ফরিদপুর ছিল। নতুন জায়গায় কাউকে তেমন না চিনলেও অবারিত প্রাকৃতিক সৌন্দর্য আর পদ্মা নদীর ঢেউ আমার জীবনের সঙ্গী হয়ে ওঠে। পদ্মা নদীর কোল ঘেঁষে লৌহজং কোয়ার্টার এরিয়া খুবই সুন্দর করে সাজানো গোছানো। কোয়ার্টার এরিয়ার সাথে মসজিদ, স্কুল ও গ্রামীণ বাজার। অভিনন্দন কলেজ পর্যন্ত ওর বাবার কারণে মুন্সিগঞ্জের হরগঙ্গা কলেজে পড়ে। বুয়েট ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাওয়ার পর পুরো পরিবার ঢাকায় চলে আসে। আমারও তো বিয়ে হয়ে যায়। তারপর হরগঙ্গা কলেজে অনার্সে ভর্তি হই। খুব একটা ক্লাস করতে পারতাম না। পরীক্ষার সময় এসে পরীক্ষা দিতাম। তখন আসাদেরও এত খারাপ ছিল না। একজন নববিবাহিতা স্ত্রীর প্রতি একজন পুরুষের যেমন শারীরিক ও মানসিক কৌতূহল থাকে, নতুন মানুষ ও নতুন মনের কাছে যেতে সবারই এক একটা আকর্ষণ কাজ করে। নতুন জীবনে একটা উদ্যম সবারই থাকে, ঠিক আসাদেরও ছিল। নতুন জায়গা, নতুন সংসারে আমার যেন কষ্ট না হয় সেদিকে নজর রাখত। আসাদ আগে থেকেই এরকম কথা কম বলতো, কিন্তু সে আমার ব্যাপারে সচেতন ছিল। আমায় ভালোবাসতো কিনা জানা নেই, তবে একসাথে বসবাস করতে একজন মানুষের প্রতি আরেকটা মানুষের যতটুকু মায়া মমতা বিবেক বিবেচনা থাকা দরকার সেটা ছিল। এখনকার মতো অমানবিক ও উদাসীন ছিল না। এই নগরিক জীবনে প্রায় প্রাণ ফুরিয়ে যেতে চায়। তখন আমার মন লৌহজং পদ্মার পাড়ে ছুটে যায় জীবন খুঁজতে। পদ্মার সব ভেঙে চুরে আসা সেই ঢেউয়ের গর্জন এখনও আমার কান দুটোকে স্তব্ধ করে দেয়। একই সাথে অবারিত পদ্মার সৌন্দর্য এখন আমার মনকে আকর্ষণ করে। বিকেল হলেই পাল্টে যেত নদীর তীরের দৃশ্য। পরিশ্রমী মানুষ আর প্রাকৃতিক সৌন্দর্যে চোখ ভেজানো ভ্রমণপ্রিয় মানুষেরা তীর ঘেঁষে দাঁড়িয়ে পদ্মার রহস্য দেখত। বিকেল হলেই গগন জুড়ে অদ্ভুত আলো আঁধারের খেলা শুরু হতো। ঠিক তখনই আমার মনে হতো অভিনন্দন হাত ধরে চোখে পুড়ে যাওয়া অগা অপার সৌন্দর্য আর প্রাকৃতিক নৈসর্গে আমরা হারিয়ে যাচ্ছি। দুজনকে জড়িয়ে ধরে মরে গিয়েও বেঁচে আছি।
থেকে উৎপন্ন।
হিমালয়ের গোমতে গঙ্গা নদী ভিন্ন নাম নিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। গঙ্গার আরেক নাম হয়ে যায় পদ্মা। এই পদ্মা নদীর আরও একটি শাখা ভারতে হুগলির দিকে প্রবাহিত হয়, সেটাও আবার যমুনার সাথে মিলিত হয়ে পদ্মা নামে প্রবাহিত হয়। একই পদ্মায় পূর্ব দিক দিয়ে বাংলাদেশের চাঁদপুর ও মেঘনার সাথে মিলিত হয়। আমি যেন ঠিক এই পদ্মা নদী। বাবার সংসারে একরকম কষ্টের জলে ভেসেছি। এরপর অভিনন্দন এলো জীবনে। একটু সুখ আসতে না আসতেই জীবন ভেসে গেল আসাদের সংসারে। চোখের জলে ভেসে যেতে যেতে জীবন নিজেকে কত রূপেই না দেখলাম। আসাদের সাথে প্রথম কয় বছর মোটামুটি ভালোই চলছিল। অভিনন্দনকে মনে পড়লেও পড়াশোনা আর সংসার সামলাতে সামলাতে জীবন চলে যাচ্ছিল। কিন্তু আসাদের মা আর বড় বোনেরা বোনেরা বাচ্চা নেওয়ার জন্য চাপ দিচ্ছিল। নিয়মিত মন কষাকষি লেগে থাকতো। তারপরে বহু কষ্টে মাস্টার্স পাশ করেছি। মাস্টার্স পরীক্ষা দেওয়ার পর এগারো মাস পর একদিন ছাদে কাপড় রোদে দিয়ে পদ্মা নদীর নিস্তব্ধতা দেখছিলাম। আমার ছাদে তখন প্রচুর কবুতর আসতো। কবুতরের দল ধরে ছাদ দখল করে রাখতো। আমার মনে হয় যেন ছাদে গেলেই কোথা থেকে একঝাঁক কবুতর এক এক করে আসতো। একদিন পদ্মার গভীর নিস্তব্ধ সৌন্দর্য, অন্যদিকে অচেনা কবুতরদের বাকবাকুম শব্দের ছন্দ, আমি হারিয়ে যেতাম অন্যরকম এক ভালো লাগায়। সেদিনও এমন এক ভালো লাগায় আচ্ছন্ন হয়ে গিয়েছিলাম। হঠাৎ মাথাটা চক্কর দিল, ছাদেই বসে পড়লাম। তখন তো আর মোবাইল ছিল না, সাথে সাথে আসাদকে জানানোর কোনো উপায়ও ছিল না। বমি করে ছাদেই অজ্ঞান হয়ে পড়েছিলাম। গল্পের পরবর্তী অংশ জানতে হলে আমাদের পেজের সাথে থাকুন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান।